ঘটনা হয়েছে এই বিশালগড় জগন্নাথ বাড়ির সামনে, স্ট্যান্ডের কাছে জগন্নাথ বাড়ির সামনে একটা এই মাল বোঝাই ট্রাক উল্টাই গেছে। যদি কোনো গাড়ি যদি সামনে থাকতো, তাহলে এটা বিরাট একটা দুর্ঘটনা ঘটতো। কিন্তু এখানে ড্রাইভার এবং কেউ কোনো ইনজুর্ড হয়েছে না। আমরা বিশালগড় fire service staff খবর দিয়ে আসছি, আমরা এখন ব্যাক করে চলে যাচ্ছি অফিসে।
মানে কি ছিল গাড়িতে?
গাড়িতে মাল বোঝাই ট্রাক।
মানে আপনার কি মনে হয়, কি কারণে গাড়িটা এরকম পাল্টে গেছে?
কি মাল আছে তা ঠিক করতে পারি না। আর কি বলতাম, মানে হয়তো ওভারলোড, গাড়ি হয়তো ওভারলোড হয়ে গেছে, তাও হতে পারে।
মানে আপনারা কাউকে পাইছেন না?
না, না, আমরা কাউকে পাইছি না, এখন আমরা চলে যাচ্ছি।
আহত কাউকে পাইছেন না? এখন কি মেইন রোডের উপরেই পড়ে আছে?
মেইন রোডের উপরে পড়ে আছে গাড়িটা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.